বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি বাইক, হোন্ডা এক্স বুলেট এবং Gixxer monotone navy blue colour blue colour বাইকটি। তো এই দুইটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যদি আপনাদের হোন্ডা এক্স বুলেট বাইকটির সামনে লুকটি দেখাই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে মাঠগাটটি দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে চাকার লুকটি, হার্ডওয়্যার ডিস্ক। এবারে থেকে টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে। টাঙ্কি লুকটি দেখে নেন, ইঞ্জিন কন্ডিশনটি দেখেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। অপর পাশে কিন্তু ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কি লুক আপনাদের দেখাই, টাঙ্কি লুকটা দেখে নেন এক নজরে। ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটু যদি পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের, চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এবার একটি কিন্তু নাম্বার দেখায়, এবার একটি কিন্তু নাম্বার রয়েছে নওগাঁর ল হাফ টাকার নাম্বার, দু হাজার বিশের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Gixxer monotone, Gixxer monotone blue colour বাইকটি। এই বাইকটির সামনের লুকটি দেখায় আপনাদের, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে মাঠগাটটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। চাকা লুকটি, হার্ডওয়্যার ডিস্কটা দেখে নেন এক নজরে। টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এই পাশে থেকে যদি এক নজরে টাঙ্কি লুকটি দেখে নেন, কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি দেখেন, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে বাইকটি কিন্তু। এই বাইকটি যদি এই পাশে থেকে আপনাদের টাঙ্কি লুকটি দেখায়, এই পাশে থেকে টাঙ্কি লুকটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি পিছনের লুকটি দেখায়, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে নওগাঁ ল দুই হাজার দুই হাজার বাইশের মডেল। এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।